অনেক দিন আগে এক জঙ্গলে সবাই খুব শান্তিতে থাকত। কিন্তু একদিন বৃষ্টি নামতেই সব প্রাণী খুব দুশ্চিন্তায় পড়ে গেল। গর্তে জল, গাছে ভিজে পাতা, সবাই কেমন অস্থির। হাতি বলল, আমি এত বড়, আমার ছাতা কে হবে? বানর লাফিয়ে উঠে বলল, চিন্তা করিস না, আমি ডাল দিয়ে ছাতা বানাই। এবার বাঘ এসে হাসতে হাসতে বলল, আমরা তো ভিজছি, চল বৃষ্টি ভিজে উৎসব করি। সবাই শুরু করল নাচা, গাইতে গাইতে লাফালাফি। বানর ঢোল বাজাল, হাতি বাঁশি বাজাল, আর বাঘ মাইক ধরে গান ধরল। শেষে দেখা গেল, বৃষ্টি তাদের কষ্ট না দিয়ে বরং আনন্দ এনে দিল। সেদিন থেকে জঙ্গলে নাম হল পাগলা বৃষ্টির উৎসব।